বাগেরহাটে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে সশস্ত্র বাহিনী দিবস। শুক্রবার সকাল থেকেই শহরে ছিল এক উৎসব মুখর পরিবেশ। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ বাংলাদেশের বাগেরহাট জেলা শাখার উদ্যোগে সোনাতলা এলাকা থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। সংগঠনের কার্যালয় চত্বর থেকে শুরু হওয়া র্যালিটি দশানী মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে, আবার কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় শহীদ ও বীরদের। পরে সংগঠন কার্যালয় চত্বরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় প্রধান অতিথি ছিলেন বাগেরহাটের জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে একটি ইংরেজি প্রবাদ আছে, "The price of liberty is eternal vigilance" অথবা "Eternal vigilance is the price of liberty." অর্থাৎ স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এক বুক রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি। আবার এই 24শে জুলাই আগস্টের যে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে আবার আমরা রাহুর গ্রাসমুক্ত হয়েছি। সব ক্ষেত্রেই আমাদেরকে একটি অতন্দ্র প্রহরীর মতো এই স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য অতন্দ্র প্রহরীর মতো আমাদের দায়িত্ব পালন করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের সম্মানিত সৈনিকরা অবসরপ্রাপ্ত, তারা এক একজন অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে এই প্রহরা দেবেন। আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত ধরে এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কাজ করে যাব। এবং আজকে এই দিনে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি।
বক্তারা সশস্ত্র বাহিনী দিবসের তাৎপর্য তুলে ধরেন এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীর অনন্য অবদান স্মরণ করেন। আলোচনা সভা শেষে আয়োজন করা হয় প্রীতিভোজের। অবসরপ্রাপ্ত সেনা সদস্য ও স্থানীয়দের মিলন মেলায় উৎসবের আবহ ছড়িয়ে পড়ে পুরো পরিবেশে।